আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটা হচ্ছে তায়েফ শহর। আমরা ঘুরতে গেছিলাম গত সপ্তাহে। দেখেন ওয়েদারটা কি সুন্দর, মাশাআল্লাহ। মেঘগুলা কি সুন্দর দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি একটা অনেক বড় পাহাড়ে, ওইখান থেকে দৃশ্য আরও অনেক সুন্দর। কি বলবো, অসাধারণ ওয়েদার আজকে। আকাশটা কি সুন্দর দেখেন, দেখে অনেক ভালো লাগতেছে, এই জন্য ভিডিওটা করা। অনেকেই মনে করতে পারেন হয়তো বা এটা এডিট করা কিংবা ইফেক্ট লাগানো, আসলে না, এটা ন্যাচারালি এরকমই, এমনই সুন্দর। জাস্ট আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা। আমার দেখে অনেক ভালো লাগছে, এই জন্য ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করা আর কি। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর আমাদের বাংলাদেশি তায়েফে কে কে আছেন, কেউ যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই জানাবেন। আমরা মূলত গেছিলাম তায়েফে খেলাধুলা করার জন্য, ক্রিকেট খেলতে। সো পাশাপাশি খেলাধুলার পর ঘুরতে বের হয়েছি বিকেলবেলা, সকালে খেলছিলাম আমরা, এই আর কি। সো ভিডিওটা কেমন লাগছে জানাবেন। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।